To respect her.
But this of course hundred percent hundred percent মানে আপনি কেন, মানে এটা মানে আমার জায়গা থেকে আমরা এখানে যারা যারা আছি, মানে আমার মনে হয় we all should মানে maintain one minute silence for.
So আমরা এক মিনিট silence চাই। আপনারা এখানে এক minute silence রাখি আপনারা।
Postering এটার উপরে করে, মানে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে করে নাই, এটা মোটেও বিশ্বাসযোগ্য না। আমি বিশ্বাস করি এদের এদের উদ্দেশ্য আছে এবং খুব স্ট্রং পলিটিক্যাল উদ্দেশ্য আছে বলে এই জায়গাটায় আটকাইছে। এবং যখন ওনাদের কাছে, ওনারা কিন্তু ইনিশিয়ালি মুছতে আসে নাই, যখন আমরা পোস্টারগুলো তোলা শুরু করছি তখন ওনারা এসে সরি বলছে। এবং আরেকটা কারণ বলছে যে এই সিনেমাটাও সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে বানানো একটা সিনেমা। তো কেমন সোশ্যাল অ্যাওয়ারনেস স্প্রেড করার জন্য একটা অ্যান্টি রেপ গ্রাফিতির উপরে সিনেমার পোস্টারিং করা লাগে? এবং শিল্পী যে অভিনেত্রী মেহজাবিন নিজে এখানে পোস্টারটা সাটাইছিল তনুর চেহারার উপরে, উনি কেমন শিল্পী সেটাও আমি জানতে চাই।
সাথে সাথে came back because হওয়া উচিত না and I don't মানে সরি তো ডেফিনেটলি অ্যান্ড আমরা নিজেরাই আসলে বলবো যাতে এই ধরনের মিস্টেক যাতে না হয়, এটা নিয়ে we should work towards it. And to be honest, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে আসছি because আমরা বিলিভ করি দ্যাট আমরা যেই ধরনের গল্পটা আসলে এই মুভির মাধ্যমে বলেছি, that actually stands for what is here. And ওই জায়গাটাতে আমরা এসে যদি এরকম একটা মিস্টেক করে ফেলি, that is so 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 bad. And মানে as soon as we realized, আমরা সাথে সাথে we came back and আমাদের মনে হয়েছে আপনাদের সাথে এসে আসলে কথা বলা উচিত, অ্যান্ড সো that একদম পুরো জিনিসটা ক্লিয়ার থাকে, এটা যে একটা মিস্টেক ছিল অ্যান্ড আনইনটেনশনাল ছিল। কারণ যেটা হয়, মনে করেন এই সিচুয়েশনটাই ছিল ওই সময়টাতে।
না, এটা যদি আনইনটেনশনালি থাকতো তাহলে আপনারা ছবি লাগাইছেন এখানে, যখন ছবি লাগায়া এদিকে লাগায় পুরোটাই লাগায় আপনারা ছ- এখানে ফটো শুটিং করছেন।
অ্যান্ড
তারপরে আমি আহ, ইয়াতে গেলাম, ডাচে গেলাম, এখানে বিশ মিনিটের মতো বসেছিলাম। তারপরে ওইখানে একজন পোস্ট করার পরে পাঁচ সাত মিনিট পরে এসে আমি ছিঁড়ছি। আপনারা যদি এটা ইন্টেনশনালি নাই হইতো তাহলে
না না, আমরা তো তখন আমরা তো আমরা তো বুঝি নাই
আচ্ছা ভাই, ওনাকে শেষ করতে দেই আমরা একটু, ওনাকে আমরা একটু শেষ করতে দেই।
তাহলে আপনাদের মেম্বাররা আপনাদের মেম্বাররা এসে এগুলো
ভাই,
ভাই ভাই ওনাকে একটু
উঠাইতো।
আমরা তো তখন বুঝতে পারি নাই।
শেষ করতে দেই।
আমরা এখান থেকে এখান থেকে শেষ করে আমরা হচ্ছে গিয়ে আরেকটা জায়গায় গিয়েছিলাম, move towards metro rail, and ওখানে করে যখন এখানে এসেছি, আসার পরে আমার মনে হয় আপু আপনাকে আমি দেখেছি,
আপু বলেন।
জি
আমি আসলে বুঝি নাই যে আপনি কি নিয়ে এটা হচ্ছিল। এন্ড আমাকে টিম বা ওই সময় তো আসলে আমাদের সাথে সিকিউরিটি ছিল, আমাকে বললো, হ্যাঁ বললো যে একটু চলো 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 আপু উঠে যান উঠে যান।
আপনাকে তাড়াতাড়ি চলে যেতে।
তারপর কিছুক্ষণ পরে যাওয়ার পর হচ্ছে গিয়ে টিম থেকে বলেছে যে আমরা এক ধরনের একটা এখানে মিস্টেক করে ফেলেছি, আমাদের আসতে হবে। এন্ড বাই that time আমরা আসলে অনেক দূরে চলে গেছি। We said আচ্ছা ঠিক আছে, আই আমি জাস্ট হচ্ছে গিয়ে ঘুরে আমরা আবার চলে আসছি। এখন আসতে যতক্ষণ লাগে, কি পরিমাণ জ্যাম থাকে এটা তো আমরা সবাই জানি এই সময়টাতে, because কিছুক্ষণ
আপনারা সরি, আমরা অ্যাকনোলেজ করছি আমরা এই মুহূর্তে, কিন্তু as to respect her.
but this of course hundred percent Hundred percent.
So আমরা এক মিনিট silence চাই। আপনারা এখানে এক মিনিট।
মানে আপনি কেন, মানে এটা মানে আমার জায়গা থেকে আমরা এখানে যারা যারা আছি, মানে আমার মনে হয় we all should মানে maintain one minute silence for this and thank you আপু, মানে মানে very much heartfelt respect and.
গ্রাফিতিটা একটু ছেড়ে ছেড়ে।